আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তোমরা যে ফ্রি ব্যাচটাতে জয়েন আছো বা ফ্রি এক্সাম ব্যাচের জন্য তোমরা যে জয়েন করছো, তো আসলে কিভাবে তোমরা ফ্রি এক্সাম গুলা দিবা বা তোমাদের যে 1 লক্ষ mock test exam Bangla English জিকের উপরে এবং তোমাদের যে একটা রুটিন দেওয়া আছে সেই রুটিন অনুসারে যে তোমাদের 1500 MCQ এর পরীক্ষা সেটা তোমরা কিভাবে দিবা সেই প্রসিডিওরটা আমি তোমাদেরকে সুন্দর করে দেখায় দিব। তো প্রথমেই তোমাদের জয়েন হইতে হবে আমাদের টেলিগ্রাম গ্রুপে, যেটা লিংক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে বা কমেন্টে থাকবে, ওখান থেকে তোমরা দেখে নিবা। এখন জয়েন হওয়ার জন্য বা আমাদের সাথে এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য তোমার দুইটা কাজ করতে হবে। একটা প্রথমত হচ্ছে আমাদের www.nirvor, nirvor, nirvor.net এই ওয়েবসাইটে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ওকে, অ্যাকাউন্ট কিভাবে খুলবা সবকিছু আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখায় দিব এবং সবকিছু প্রসিডিউর আমি তোমাকে দেখায় দিব। অবশ্যই তোমাকে ভিডিওটা দেখতে হবে, তাছাড়া তুমি আসলে কেমনে পরীক্ষাগুলা দিবা, কিভাবে তুমি নিজের রেজাল্ট দেখবা, পজিশন পাবা, সবকিছু তুমি বুঝতে পারবা না। ওকে, তো চলো আমরা কম্পিউটার স্ক্রিনে যাই, তারপরেই আমরা বাকি জিনিসগুলো দেখব। তো একটা জিনিস খেয়াল করো, প্রথমেই তোমাদের আসলে আসতে হবে যে কোনো একটা ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে আসার পরে তুমি লিখবা হচ্ছে www.nirvor, nirvor.net, বানানটা দেখবা। দেখার পরে তুমি এইখানে জাস্ট মানে এটাতে প্রবেশ করবা। করার পরে তুমি যদি ফোন দিয়ে প্রবেশ করো, ফোন দিয়ে প্রবেশ করার পরে দেখবা তোমার এই যে উপরের দিকে সাইডে এই লগ ইন বা রেজিস্ট্রেশন এমন একটা লেখা থাকবে। ওকে, বা ল্যাপটপ দিয়ে প্রবেশ করলে এমন আসবে, বা কম্পিউটার দিয়ে প্রবেশ করলে। তো এই লগ ইন বা রেজিস্ট্রেশনে ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পরে প্রথমে তোমার এইখানে এন্টার your email এবং পাসওয়ার্ড চাবে। তো একটা ওয়েবসাইটে প্রবেশ করার জন্য তোমার ইমেইল এবং পাসওয়ার্ড অবশ্যই দিতে হবে, এবং সেটা কখন দিবা, যখন তুমি সাইন আপ করবা। সাইন আপ মানে হচ্ছে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন করার সময় যে ইমেইল আর যে পাসওয়ার্ড দিবা সেই ইমেইল পাসওয়ার্ডটা এখানে পুট করে তোমাকে সাইন ইন করতে হবে। তো চলো আমরা একটা ইমেইল এই জায়গাতে দিই। ধরো আমরা দেখলাম যে মিস্টার ওয়ান, বা ধরো মিস্টার কি লিখি, বাবু, BABU, ঠিক আছে, মিস্টার বাবু @, মানে ধরো আমি নাম দিলাম, আমার নাম হচ্ছে মিস্টার বাবু, এই জায়গাতে তোমার নাম, ওকে, তোমার নাম, your name, মানে মিস্টার বাবু আমি লিখলাম। তারপরে লিখলাম mister Babu @gmail, gmail.com। ওকে, তুমি তোমার ইমেইলটা এখানে দিবা। ওকে, ইমেইলটা সঠিক দেওয়ার ট্রাই করবা, ভুল দিলেও সমস্যা নেই, কিন্তু তোমার যাতে খেয়াল থাকে। তো এই জায়গা থেকে এটা কপি করবা, বা তুমি তোমার নিজের ইচ্ছা মতো আর কি পাসওয়ার্ডটা দিবা, কিন্তু পাসওয়ার্ডটা যাতে স্ট্রং হয়। তো আমি দিচ্ছি হচ্ছে মিস্টার বাবু 123। ওকে, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড, আমি এটা দিলাম। দেওয়ার পরে দেখো সাইন আপ নামে একটা অপশন আছে। তো এইখানে দেখো যে আমরা ইমেইলটা দিলাম বা যে পাসওয়ার্ডটা দিলাম, এইটা আমাদের সাইন ইন করতে কাজে লাগবে। তো আমি জাস্ট এটাকে কপি করে রাখি একটু। তো সাইন আপে আমি দেওয়ার পরে দেখো এইখানে লেখা বের হয়েছে প্ল্যান ক্রিয়েটেড সাকসেসফুল। আর এইটা বের হওয়ার কারণ হইলো আমি খুবই সহজ পাসওয়ার্ড দিছি, এজন্য কেউ সহজ পাসওয়ার্ড দিবা না।
তারপরে এসে এইখানে আমি ইমেইল আমার দিলাম, দেওয়ার পরে আমি আমার পাসওয়ার্ড যেটা দিছিলাম মিস্টার বাবু 123, দেওয়ার পরে দেখো এখানে সাইন ইন অপশন আছে, মানে আমি যেগুলা দিয়ে আর কি সাইন আপ করলাম, তো সাইন ইন আমি অবশ্যই করব। <clears throat> আচ্ছা দাঁড়াও, আমার মিস্টার বাবু 123, আমি যদি এইটা দিই, দাঁড়াও, আমার মিস্টার বাবু 123, আমরা তো এটা দিয়েই করছিলাম। ওকে, এই যে এরকম আসবে, ঠিক আছে? তো সঠিক দিতে হবে আর কি, না দিলে হবে না। তারপরে দেখো এখানে বলছে চুজ টার্গেট, মানে তুমি কোন টার্গেটে, তুমি কোন ইউনিটের স্টুডেন্ট, তুমি হচ্ছে বি ইউনিটের স্টুডেন্ট, অ্যাডমিশন বি সবাই সিলেক্ট করবা। আমি যেখানে যেভাবে তোমাকে দেখাবো তুমি সেম সেভাবে কাজ করবা। বি ইউনিট দেওয়ার পরে সাবমিট দিয়ে দিবা। ওকে, তারপরে দেখো তোমার কাছে এমন একটা ইন্টারফেস শো করবে। তো তোমাদেরকে 1 লক্ষ এমসিকিউ দেওয়ার জন্য এই মক পরীক্ষার জিনিসটা ওপেন করতে হবে, আর এক্সাম দেওয়ার জন্য এই এক্সাম ব্যাচ জিনিসটা ওপেন করতে হবে। তো এইটা ওপেন করার জন্য তোমাদের ফোনে 3 ডট থাকবে, 3 ডট থেকে এইখান থেকেও তোমরা কোর্স কিনুন এই জায়গাটাতে ক্লিক দিতে পারো, অথবা এই যে লাস্টে যেটা আছে কোর্স কিনুন, এটাতেও তোমরা ক্লিক দিতে পারো, যেখানে ইচ্ছা। তো এইটা থেকে তোমাকে আসলে এই দুইটার প্যাকেজ দুইটা আগে কি করতে হবে, অ্যাক্টিভ করতে হবে। করার জন্য কি করবা, কোর্স কিনুনে ক্লিক দিবা, দেওয়ার পরে একদম লাস্টে চলে আসবা। আসার পরে দেখো এখানে বলা আছে ছবি B+D Bangla English GK free exam batch. তো এইটা তোমাকে আগে অ্যাক্টিভ করতে হবে। ওকে, এইটা অ্যাক্টিভ করলে তুমি হচ্ছে ওই যে 1500 এমসিকিউ এর কথা বলছি সেগুলার 15টা তোমরা মানে 100 মার্কের পরীক্ষা দিতে পারবা। তার আগে প্রথম কাজ হলো রুটিনটা ডাউনলোড করা, এটার এই যে এক্সাম ব্যাচটা রুটিন ডাউনলোড। তো এইখানে একটা সুন্দর ছবিও থাকতে পারে, যদি আমি সময় পাই এটাতে দিয়ে দিব, আর না হইলে এমনিই থাকবে, তোমরা এই লেখাটা দেখবা। এই রুটিনে যদি তোমরা ক্লিক করো দেখো তোমার কাছে রুটিন চলে আসবে। ওকে, যদিও এটা আসলে তোমাদের জন্য স্পেশালি তৈরি করা না, এটা আমাদের পেইড ব্যাচের জন্য তৈরি করা, তো কোনো সমস্যা নেই, কারণ আমরা শুধু বাংলা ইংরেজি জিকের যে টপিকগুলো আছে এই টপিকগুলো আমাদের দরকার। যেমন তোমাদের যে প্রথম এক্সামটা আমরা নিব সেই এক্সামের টপিক হচ্ছে এইগুলা। বাংলার টপিক হচ্ছে বাংলা প্রথমের অপরিচিতা, তারপরে হচ্ছে ব্যাকরণের ভাষা শব্দ রিলেটেড, বিরোচন অংশের বাগধারায়, ইংরেজির দেখো টেন্স, তারপরে কন্ডিশনাল সেন্টেন্স, লিটারেচারের দেখো এখানে ফিগার অফ স্পিচ, অ্যানালজি, আবার সাধারণ জ্ঞানের এইরকম এইরকম করে দেখো পুরো যে টপিকটা আছে, মানে পুরো যে রুটিনটা আছে এই রুটিন অনুসারেই তোমাদের পরীক্ষা হবে প্রতিদিন একটা করে লেকচারের উপরে। অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হবে 20 ফেব্রুয়ারি থেকে। ওকে, 20 ফেব্রুয়ারি থেকে। তো এই 20 ফেব্রুয়ারি তোমরা হচ্ছে প্রথমে এই টপিকের উপরে, মানে এই যে বাংলা লেকচার 1, ইংরেজি লেকচার 1, জিকে লেকচার 1 এইগুলার উপরে দিবা। 21 ফেব্রুয়ারি এইগুলার উপরে দিবা, এইভাবে। তারপরে হচ্ছে 22 ফেব্রুয়ারি এইগুলার উপরে দিবা, এবং সময় হচ্ছে তোমাদের রাত 9টায়। ওকে, আমি এগুলো গ্রুপে জানায় দিব। তো তোমরা দেখো এইখান থেকে দুই টাইপের এক্সাম দিতে পারবা। একটা হচ্ছে মক পরীক্ষা, এইগুলার উপর আলাদা আলাদা নিজের ইচ্ছা মতো কাস্টম মানে প্রশ্ন সংখ্যা সিলেক্ট করে, আর একটা আমরা যেটা দিব। ওকে, তো আমাদের প্রথম কাজ কি ছিল? এই রুটিন ডাউনলোড করা। তো এইখান থেকে তোমরা এই যে জায়গাতে ডাউনলোড অপশনে ক্লিক দিলে ডাউনলোড হয়ে যাবে, বা ফোন থেকে 3 ডটে ক্লিক করলেও ডাউনলোড লেখা বের হয়, ডাউনলোড করবা। তারপরে তোমার কাজ হচ্ছে এই কিনুন অপশনে ক্লিক দেয়া। তুমি কিনুন অপশনে ক্লিক দিবা, পেমেন্ট সাকসেসফুল, তোমার এক টাকাও কাটবে না, এটা কেনা হয়ে গেল। এরপরে কাজ হচ্ছে যে মক পরীক্ষা বা তোমরা যে 1 লক্ষ এক্সামের ফ্রি পরীক্ষা দিবা, সেটার জন্য এই কিনুন অপশন থেকে এটা কেনা লাগবে। এটা রুটিন দেখার প্রয়োজন নাই, কিনুনে ক্লিক দিবা, এই দুইটা কেনা শেষ। ওকে, এখন তোমার খেলা শুরু হচ্ছে। এই জায়গাতে আসবা, গো ব্যাক, এটাতে ক্লিক দিবা, অথবা যে কোনো জায়গায় তোমার ফোনে দেখবা এটা আছে, এটাতে ক্লিক দিলে তোমার এইখানে নিয়ে আসবে। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা প্রথমে কি করব? আমরা প্রথমে মক পরীক্ষা দিব। কেন দিব তা বলতেছি। মক পরীক্ষা কিভাবে দিব দেখো, তোমাদের 20 তারিখের টপিক কি কি? বাংলা প্রথমের অপরিচিতা, ব্যাকরণের এগুলা, তাই না? তারপরে বাংলা ইংলিশ জিকের এই এই পেজে যেগুলা আছে সেগুলা, তাই না? এই যে 1 নম্বরে এই যে এইখানে যেগুলা আছে, এইখানে যেগুলো আছে সেগুলা। এখন তুমি চাচ্ছ এগুলোর উপরে আলাদা আলাদা পরীক্ষা দিতে, যেমন ভাষার উপরে আলাদা পরীক্ষা দিতে, এই ভাষার উৎপত্তির উপরে, লিপির উৎপত্তির উপরে, ভাষা রীতির উপরে, মানে এগুলো আলাদা আলাদা দিতে চাচ্ছ, অথবা শুধুমাত্র শুধু এই ব্যাকরণের গুলো একসাথে দিতে চাচ্ছ, অথবা ব্যাকরণের দুইটা টপিকের উপরে একসাথে দিতে চাচ্ছ। সব টাইপের এক্সাম তুমি দিতে পারবা। কিভাবে? এইখানে আসবা, আসার পরে তোমাকে খেয়াল করতে হবে এটা কোন বিষয়। ধরো এটা ব্যাকরণ বিষয়, তো তুমি প্রথমে এসে এই যে ড্যাশবোর্ড থেকে মক পরীক্ষা, এই যে এটাতে ক্লিক দিবা, বা এই সাইডে যেখানে ইচ্ছা ক্লিক দেওয়ার পরে ব্যাকরণ সিলেক্ট করবা। করার পরে দেখো তোমার প্রথম কি টপিক, ভাষা। তুমি ভাষাকে সিলেক্ট করবা। কয়টা প্রশ্নের উপরে পরীক্ষা দিতে চাও, ধরো 15, 25টা প্রশ্নের উপরে দিতে চাও, এইভাবে আর কি, মানে যেগুলা যে কোনো টপিকের উপরে। এইখানে দেখো ব্যাকরণ দিবা, দেওয়ার পরে এটা দেখো 25টা দিবা। তুমি এইভাবে ক্লিক দিলে দেখো তোমার কাছে প্রশ্ন চলে আসছে। এইভাবে তোমার কাছে প্রশ্ন চলে আসবে। অথবা তুমি চাও এই যে ধরো এই সবগুলার উপরে পরীক্ষা দিবা, ঠিক আছে? মানে যে টপিকগুলো, এই 6টা টপিক তোমার প্রথম লেকচারে আছে, এগুলোর উপরে দিবা। দেওয়ার পরে কতগুলো প্রশ্ন দিবা, ধরো 50টা প্রশ্ন দিবা, এক চান্সে সর্বোচ্চ 50 পর্যন্ত দিতে পারবা। দেওয়ার পরে এগিয়ে যাবোতে ক্লিক করলে এই সবগুলো মিলায় 50টা প্রশ্ন তোমার কাছে চলে আসবে। এই দেখো, এবং টাইমও তোমার এইরকম টাইম, মানে সবগুলা মিলায় 49টা প্রশ্ন আছে, এই জন্য চলে আসছে 49টা। তো এইভাবে বা যেভাবেই হোক না কেন মক পরীক্ষাগুলো এইভাবে। তো এরকম তোমার যদি ইংরেজির কোনো টপিক পছন্দ হয়, ধরো ইংরেজি তুমি টেন্সের উপর, কন্ডিশনাল সেন্টেন্সের উপর পরীক্ষা দিবা, ইংরেজি গ্রামার সিলেক্ট করবা, কারণ এগুলা গ্রামারের টপিক। ওকে, তো এই গ্রামারের উপরে দেখো কি আছে, আমি যদি টেন্স খুঁজি, তারপরে ধরো কন্ডিশনাল সেন্টেন্স কোথায়, সবকিছু টপিক আছে, ঠিক আছে। এই যে ধরো এই যে কন্ডিশনাল সেন্টেন্স, কয়টা পরীক্ষা দিবা, ধরো 35টা প্রশ্নের পরীক্ষা দিবা, 35 লিখলা, এগিয়ে যাবতে দিবা, দেখো এইখানে তোমার 35টা প্রশ্ন চলে আসছে। এই দেখো 35টা প্রশ্ন 35 মিনিট, এরকম করে। তো তুমি এগুলাকে যদি এরকম করে মেশাও বা তোমার যেটা ইচ্ছা সেটা এরকম করে সাবমিট করলে দেখো তোমার ইনকারেক্ট দুইটা, এরকম আবার সবগুলা কারেক্ট অ্যান্সার সবকিছু চলে আসছে। ওকে, তো তুমি এগুলা ইজিলি বুঝবা। এটা হলো মক পরীক্ষা গেল। এভাবে তুমি যেদিন যে টপিকটা থাকবে প্রথমে মক পরীক্ষা দিবা, এরপরে এসে তুমি ড্যাশবোর্ডে আসার পরে দেখবা এক্সাম ব্যাচ নামে একটা অপশন আছে। ওকে, বা এই যে নিচে একটা এক্সাম ব্যাচ নামে অপশন আছে, যেখানে ক্লিক দাও একই জায়গায় যাবে। ধরো এটাতে ক্লিক দিলে এই জায়গায় আসতেছে, এটাতে ক্লিক দিলে এই জায়গায় আসতেছে।
এইগুলার প্রতি চোখ দেওয়ার দরকার নেই। উইকলি এক্সাম, ফাইনাল এক্সাম এগুলা দেখার দরকার নেই। তোমার কাজ হচ্ছে এই ডেইলি এক্সামে। ওকে, এইগুলো আমরা এখনো আপডেট করি নাই। ওকে, ওয়েবসাইট তোমাদের আরো অনেক সুন্দর আসবে। ওকে, তো এটা কি করবা, এই ডেইলি এক্সামে ক্লিক দিবা। দেওয়ার পরে দেখো এক্সাম 1, এক্সাম 2। তো এই এক্সাম 1 দেখো বাংলা ইংলিশ জিকে, এটা কোন হিসাবে আছে, মানে এইখানে কোন কোন টপিকের 100 প্রশ্ন আসে। এই যে এইখানে যে তোমাদের মানে রুটিনটা যেটা আছে, ওকে, এই রুটিনে দেখো এই যে বাংলা টপিক 1, ইংরেজি টপিক 1 এবং জিকে টপিক 1, এইগুলার উপরে এইখানে 100 প্রশ্ন দেওয়া আছে। তো এমন হইতে পারে আমরা ওয়েবসাইটে কাজ করতেছি, মানে নতুন করে আপডেট করতেছি, তোমরা একটা রিফ্রেশ দিবা তাইলে ঠিক হবে। তো এইখানে এসে স্টার্টে যদি তুমি ক্লিক দাও, দেখবা তোমার কাছে 100 প্রশ্ন চলে আসছে, ঠিক আছে? এইভাবে তো তুমি এরকম করে মেশাইতে পারো। মেশাইলে মেশানোর পরে যে কোনো একটা, ধরো আমি দুইটা প্রশ্ন মেশাইলাম, মেশাই সাবমিট দিলাম, দুইটাই আমার ইনকারেক্ট হয়েছে। আমার দেখো স্টার 118, মানে আমি 118তম হয়েছি, আমার মার্ক এত এবং অ্যান্সার সবগুলো এখানে চলে আসছে। তো এগুলা তোমরা সব বুঝতে পারবা, ঠিক আছে? এখন তুমি তোমার মানে মেইন রেজাল্টটা দেখতে চাও সবার মধ্যে, তাইলে কি করতে হবে, 1 নম্বর পরীক্ষা যেহেতু দিছো এক্সাম ব্যাচ থেকে, মানে এক্সাম ব্যাচে ক্লিক দিবা, ডেইলি এক্সাম 1 নম্বরে আসো, আসার পরে এটা এমন হচ্ছে। আচ্ছা যাই হোক, হওয়ার পরে তুমি স্টার্টে দেওয়ার আগেই তোমার এই যে নিচের জায়গাতে সব চলে আসবে, ঠিক আছে? এটা আমরা ওয়েবসাইটে কাজ করতেছি তো এই জন্য এমন হচ্ছে। তো এইভাবে আর কি তোমরা নিজের পজিশন সবকিছু তোমরা সুন্দর করে দেখতে পাবা, ঠিক আছে? আমরা যদি দ্বিতীয় এক্সামটাও দেখি, এই দেখো দ্বিতীয় এক্সামে এমন চলে আসবে। তো তুমি প্রথম পরীক্ষা দেওয়ার আগে দেখবা এখানে কারা কারা পরীক্ষা দিছে, কত মার্ক পাইছে। এই যে স্টার 1 মানে এর মার্ক দেখো সর্বহাইস্ট, 2 মানে এর কম, 3 মানে তার কম, এগুলো আর কি পজিশন। তো এইভাবে তুমি পরীক্ষা দিলে তোমারও পজিশন আসবে। তো তুমি স্টার্টে ক্লিক দাও, দিয়ে ধরো একটা, দুইটা, তিনটা, চারটা, আমি চারটা ডি এমনিতে মিশাই দিলাম। দেখো আমার একটা চারটাই ভুল হয়েছে, তার মানে আমার পজিশন দেখো -1, আমার পজিশন কত 60। এখন যদি আমার পজিশন, আমি এটা দ্বিতীয় এক্সাম দিছি, এই যে এই জায়গা থেকে দেখো দ্বিতীয় এক্সাম, তো আমি যদি এটা দেখতে চাই, আমরা এইখান থেকে কোথায় আসবো, এক্সাম ব্যাচ, ডেইলি এক্সাম, দ্বিতীয়তে আসলে দেখো এই যে মিস্টার বাবু, আমার পজিশন 60 এইখানে শো করতেছে। আমি যদি লাস্টে আসি দেখো আমার মার্ক মিস্টার বাবু 60, এগুলা, ঠিক আছে? তো এইভাবে আর কি তোমাদের এক্সামগুলা দেওয়া যাবে। অথবা আমরা একটা আরো কাজ করতে পারি, সেটা হলো এই যে লিঙ্কটা যেটা আছে এটা আমরা তোমাদের কপি করে করে এই যে টেলিগ্রাম যে গ্রুপটা আছে এটাতে আমরা এইভাবে দিয়ে দিব, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপে আমরা দেওয়ার পরে তোমরা অনেকেই জয়েন করে ফেলছো বা আর সবাই হচ্ছে টেলিগ্রাম গ্রুপে দেওয়ার পরে তোমার যদি লগ ইন করা থাকে এটাতে জাস্ট ক্লিক দিবা, তোমার কাছে ডিরেক্ট প্রশ্নটা চলে আসবে। তো আমরা এটা প্রতিদিন একটা একটা করে তোমার কাছে দিয়ে দিব, ঠিক আছে? প্রতিদিন একটা একটা করে দিয়ে দিব, এটা হচ্ছে আমাদের কথা। এখন আর একটা শর্ত আছে, সেটা হইলো তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমরা সবাই এই যে এটাতে ক্লিক দিবা, এই যে এটার মাথা এইটার উপরে ক্লিক দিবা, দেওয়ার পরে এইখানে দেখো এইখানে প্লাস অপশন আছে, এটা দিয়ে কমপক্ষে 10 জনকে তোমার ফ্রেন্ড লিস্টে যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট তাদের তুমি হচ্ছে এইখানে কি করবা, জয়েন করাবা। এইটা হচ্ছে তোমার একটা নৈতিক দায়িত্ব এবং এই দায়িত্ব তোমাকে অবভিয়াসলি পালন করতে হবে। আর নোটিফিকেশনটা সবাই এইভাবে অন করে দিবা, ঠিক আছে? এই যে এটাতে ক্লিক দিয়ে নোটিফিকেশনটা অন করে দিবা, তাহলে যে কোনো আমরা মেসেজ যখন দিব তোমার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। ওকে, নোটিফিকেশন অফ করো না। তো এইভাবে আর কি তোমাদের এক্সামগুলো হবে। আর তোমরা এইখানে 20 তারিখ থেকে লেকচার 1, এই যে তোমার দেখো একটা রুটিন আছে, আর সবসময় এই যে পিন মেসেজ এইটা তোমরা খেয়াল করবা। ওকে, এই যে এটা ধরো আমি তোমাদেরকে পিন করে রাখতেছি, পিন করে রাখলে তোমরা হচ্ছে এটাতে যখন ক্লিক দিবা এই যে তোমাদের কাছে রুটিনটা আছে। তো তোমরা প্রতিদিন 20 তারিখ থেকে এগুলো পড়া শুরু করবা, আমরা তোমাদেরকে প্রতিদিন এইখানে ইয়া দিব। ওকে, আর আরেকটা জিনিস দেখো, তোমরা এই ফেসবুক গ্রুপটাতে জয়েন হবা, হইলে তোমাদের রেজাল্ট যে কোনো প্রশ্নে যদি কনফিউশন হয় সেগুলো তোমরা গ্রুপে পোস্ট করলে আমি অ্যাপ্রুভ করে দিব। ওইখান থেকে আমি আলাদা গ্রুপ খুলতে চাচ্ছি না আর কি। তো খুলনা ভার্সিটির জন্য যেটা আছে ওইটাতে তোমরা জয়েন হও, তাইলে তোমরা হচ্ছে ওইখানেই সবকিছু দিয়ে দিতে পারবা। ওকে, এটাতে আর কি সবাই জয়েন হবা, এটা হচ্ছে কথা। তো এখন আসো, এখন তো আমাদের মানে এক্সামের সিস্টেম গুলা তো তোমরা সব বুঝতেই পারলা। ওকে, এইভাবে আর কি তোমাদের পরীক্ষা হবে। তো তুমি একটা জিনিস খেয়াল করো, এইখানে কি কি সাবজেক্ট আছে, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, সবগুলা সাবজেক্টের উপরে দেখো, সব সাবজেক্টের উপরে তোমাদের যদি ইকোনমিক্স লাগে সেই ইকোনমিক্সের প্রথম দ্বিতীয় সব সাবজেক্টের উপরে তোমরা পরীক্ষাগুলো দিতে পারবা। এটা হলো আমরা তোমাদের জন্য ফ্রি করে দিছি। ওকে, এখন আমরা তোমাদের সাথে আর কিছু কথা আছে দেখো, তো এটা হচ্ছে তোমাদের সাথে কথা আর কি। ওকে, এইটা আমি তোমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি এই প্রিমিয়াম সার্ভিস। আমি তোমাকে চ্যালেঞ্জ দিব, চ্যালেঞ্জ বলতে কি, তোমরা নিজেরাই যারা কোনো না কোনো এক্সাম ব্যাচে ভর্তি আছো দেখবা তোমাদের কোথাও পরীক্ষা নিচ্ছে কোথায়, এরকম ডেডিকেটলি তো ওয়েবসাইট নাই। দেখা যাচ্ছে যে তোমার গুগল ফর্মে পরীক্ষা নিচ্ছে, প্রশ্নের কোয়ালিটি কম, খুবই কম প্রশ্ন, দেখা গেল 2000 প্রশ্নেও তোমার পরীক্ষা নিবে না, তুমি টাকা দিয়ে ভর্তি হইছো। আর এইখানে তোমার মক পরীক্ষায় তো তুমি 1 লাখ প্রশ্নের উপরে দিতে পারবা, আবার ডেইলি পরীক্ষাগুলো তো মানে 100 মার্কে দিতে পারতেছো। তো এই সবগুলো আমি তোমাকে ফ্রি দিচ্ছি। বাট তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমার নৈতিক জায়গা থেকে তোমার যত বন্ধু বান্ধব আছে সবাইকে তুমি কমপক্ষে 10 জনকে, প্রতিজন 10 জনকে ওই টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন করাবা। এখন একটা কথা যে ভাই টেলিগ্রাম গ্রুপ আপনার বড় করে লাভ কি? আমার কোনো লাভ নেই। আমার একটা ইচ্ছা আছে যে আমার হাতে যেহেতু সুযোগ আছে আমি ফ্রিতে তোমাদেরকে যত বেশি সার্ভিস দেওয়া যায় দিব। ওই জায়গা থেকে আমি চাচ্ছি যেহেতু ফ্রি জিনিস সেহেতু সবাই এই জিনিসটার ভোগ করুক, সবার এই অধিকারটা আছে। ওকে, তো তোমার উপরে আসলে মানে তুমি যদি এখন অ্যাড না দাও তাইলে কি হবে? অ্যাড না দিলে আসলে কিচ্ছু হবে না, বাট মানে এইটা তোমার একটা দায়িত্ব ছিল, বাট তুমি দায়িত্বটা অবহেলা করছো। তো দায়িত্ব অবহেলার কারণে তুমি এর পানিশমেন্ট উপর থেকে ফিক্সড আছে, যা হবে তা নিতে পারো। দেখা গেল তুমি 100 পজিশনে চান্স পাইতা, সেটা তোমার মানে 1000 পজিশনে চলে গেছে। তো এই জন্য মানে তুমি যেহেতু এটাতে জয়েন করছো, তোমার একটা নৈতিক দায়িত্ব হয়েছে যে তোমার বন্ধু বান্ধবকে এখানে অ্যাড করাইতে হবে। ওকে, তো আমার কথা হইলো মজা করে বললাম, যাই হোক তোমরা অবভিয়াসলি ওইটা সবাইকে জয়েন করাবা। ওকে, যাতে করে সবাই এই ফ্রি সার্ভিসটা পায়, এতে হচ্ছে তাদের লাভ, সবাদের লাভ, মানে সবার লাভ। ওকে, এইটা হচ্ছে কথাবার্তা। তো যাই হোক, আমরা পরীক্ষাগুলো তাইলে কবে থেকে নিচ্ছি? 20 ফেব্রুয়ারি থেকে। ওকে, 20 ফেব্রুয়ারি থেকে আমরা এই মাসের মধ্যে, এইখানে 10 দিন, পরের মাসে 5 দিন, এই 15 দিনের মধ্যে আমরা 15টা এক্সাম নিব। আর তোমরা তো পরীক্ষাগুলো দিতেই পারতেছো। আর আমাদের শেষের দিকে একটা ওয়েবসাইটে আপডেট আসতে পারে, তখন হয়তো বা একদিনের জন্য তোমরা অফ থাকবে, বাট তোমরা পরীক্ষাগুলো দিতে পারবা। ওকে, রেগুলার তোমরা পরীক্ষা দাও, অথবা তোমরা এখন যে জয়েন হইছো এখন থেকে কাল থেকে একা একাও পরীক্ষা দিতে পারবা। বাট আমি লিঙ্ক দিব প্রতিদিন, এক্সামের লিঙ্কগুলো দিব, এবং লিঙ্কে জয়েন হওয়ার জন্য, মানে লিঙ্ক দিয়ে তোমরা জয়েন হওয়ার জন্য অবভিয়াসলি তোমার লগ ইন থাকা লাগবে, লগ আউট থাকলে কিন্তু হবে না ওয়েবসাইটে। ওকে, এটা অবভিয়াসলি এনশিওর করবা। তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আশা করি আমরা ভালো কাজগুলো মানুষের মধ্যে ছড়াইয়া দিব এবং সবাইকে উপকৃত করব। আল্লাহ হাফেজ, স্যালুট সবাইকে। সবাই ফ্রিতে, আসলে অনেকে ভাবতে পারো যে ভাই এটার আসলে কোনো ধান্দা টান্দা আছে কিনা, কারণ এইসব চলে মার্কেটে, কোনো ধান্দা টান্দা নেই, তোমরা জাস্ট পরীক্ষা দাও তোমাদের জন্য। এখন কেউ যদি মনে করো যে আমি তোমাদের আসলে ভুলভাল বোঝাচ্ছি, নিজেরা পরীক্ষা দাও, তারপরে বুঝতে পারবা। ওকে, তো হয়তোবা তোমাদের শেষের দিকে একটা অ্যাড দিতে পারি যে আমাদের ব্যাচ চলতেছে, ব্যাচে ভর্তি হয়ে যাও, তোমার ওইটা ইচ্ছা, কোনো ফোর্স নাই। ওকে, আমরা চাই আমাদের কোয়ালিটিফুল জিনিসগুলো তোমরা দেখো। ওকে, এটা হচ্ছে কথাবার্তা। তো সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, এটা একটা রিকোয়েস্ট থাকবে। admissiondrill.com, মানে সরি অ্যাডমিশন ড্রিল, এটা আমাদের চ্যানেল। আর একটা নির্ভর নেট, এটাও আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সবকিছু তোমরা ফলো করতে পারো। নির্ভর লিখে ফেসবুকে সার্চ করলে দেখবা আসবে নির্ভর, ওইটা ফলো মেরে দিবা, আবার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবা। ওকে, তো এইটাই। আর সবাইকে আসলে মানে বেস্ট অফ লাক। তোমরা চট্টগ্রামে চান্স পাও, চান্স পাওয়ার পরে thanks দিও, এখনই দেওয়ার কোনো প্রয়োজন নাই। যাই হোক, ঠিক আছে, তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই। এই ভিডিওর শেষে সবকিছুর আরো এক্সট্রা জিনিস থাকবে নির্ভর সম্পর্কে, তোমরা যদি জানতে চাও ওইগুলা তোমরা পেয়ে যাবা সবকিছু আর কি। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।